ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল,
হ্যাঁ, সেই বাইকে যাচ্ছিলেন, উনি ডাক্তার ছিলেন, কাজ হয়েছিল বলে বা উনি বেঁচে এসেছিলেন বলে এই মন্দির আর কি পাকা পুরো।
বন্ধুরা, আজকে আমি আপনাদের এমন একটি মন্দিরে নিয়ে যাব যে মন্দিরটি এখনও পর্যন্ত কোনো ইউটিউব চ্যানেলে আপনারা দেখেননি। এই মন্দিরটি এতদিন লোকচক্ষুর আড়ালে ছিল। এটি একটি মনসা মন্দির, যেটি নদিয়া জেলার রানাঘাটের নাসরা গ্রামে অবস্থিত। এই মন্দিরটি প্রায় পঞ্চাশ থেকে ষাট বছরেরও বেশি পুরনো এক মন্দির। পূর্বে এই মন্দিরটি কাঁচামাটি দিয়ে তৈরি হলেও ধীরে ধীরে এই মন্দিরের মা মনসা দেবীর মাহাত্ম্য চারিদিকে ছড়ানোয় এই মন্দিরটি পাকা মন্দিরে পরিণত হয়। এই মন্দিরকে ঘিরে রয়েছে একটি অলৌকিক ঘটনা। কি সেই অলৌকিক ঘটনা তা আজকে আমি তোমাদের এই ভিডিওতে জানাবো। আর এই মন্দিরে ভক্তরা বিভিন্নভাবে উপকার পেয়ে আসছে, সেই ভক্তদের বক্তব্য আজকে এই ভিডিওতে তুলে ধরব। এছাড়া এই মন্দিরটি নদিয়া জেলার রানাঘাটের ঠিক কোথায় অবস্থিত, তোমরা এই মন্দিরে কিভাবে আসবে, আর এই মন্দিরটি কোন দিন কোন দিন খোলা থাকে এবং এই মন্দিরের কি মাহাত্ম্য আছে, সেই সমস্ত আজকে তোমাদের এই ভিডিওতে জানাবো। তাই বন্ধুরা, সেই সমস্ত কিছু জানতে হলে এই ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো।
আমি তোমাদের যে মনসা মন্দিরে নিয়ে যাব সেই মনসা মন্দিরটি রানাঘাটের থেকে একেবারে কাছেই। আর সেই মনসা মন্দিরটি রানাঘাটের উত্তর নাসরায় অবস্থিত। আর এইটা দেখতে পাচ্ছ রানাঘাটের বিডিও অফিস, এই যে রানাঘাটের দুই নাম্বার ব্লকের এই যে বিডিও অফিস। আর এই যে এই দিক থেকে আমি মানে রানাঘাট স্টেশন থেকে আমি এখান থেকে অটো করে এসেছি। আর দেখতে পাচ্ছ ওই বিডিও অফিস। এখন আমরা যাব ওই নাসরার ওই মনসা মন্দিরে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন রানাঘাট দুই নাম্বার ব্লকের যে বিডিও অফিস, সেই বিডিও অফিসের এখান মানে এখান থেকে ভিতরে ঢুকলাম। আর ভিতরে ঢুকে দেখতে পাচ্ছ বাঁ দিকে একটা রাস্তা চলে যাচ্ছে আর ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। আমরা ওই মনসা মন্দিরে যাওয়ার জন্য কিন্তু এই বাঁ দিকের রাস্তাটা ধরবো। এইখান দিয়ে আসলে এই যে দেখতে পাচ্ছ সরু এই যে একটা রাস্তা রয়েছে, এই দিক দিয়ে আবার এই বাঁ দিকে আবার ডান দিকে একটা রাস্তা চলে যাচ্ছে। আমরা এবার এই ডান দিকে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি অনেকটা রাস্তা পেরিয়ে চলে এসেছি। আর এইখানেও কিন্তু দেখতে পাচ্ছ দুটো রাস্তা রয়েছে, ডান দিকে একটা চলে গেল আর এই যে সোজা একটা চলে গেল। আর একটু হেঁটে গেলেই আমরা রানাঘাট নাসরার সেই জাগ্রত মা মনসা মন্দিরে পৌঁছে যাব। বন্ধুরা দেখতে পাচ্ছ এটা হলো রানাঘাট নাসরার সেই জাগ্রত মা মনসা মন্দির। এর আগে কিন্তু এই রানাঘাট নাসরার জাগ্রত মা মনসা মন্দির নিয়ে কেউই ভিডিও করেনি। সর্বপ্রথম তোমরা কিন্তু আমার এই ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমরা এই জাগ্রত মা মনসা মন্দিরের ভিডিও দেখতে পাবে এবং এই মন্দিরে এসে ভক্তরা কিভাবে উপকার পাচ্ছে এবং এই মন্দির কত বছর পুরনো, এই মন্দিরের কি অলৌকিক ইতিহাস আছে, সেই সমস্ত কিছু তোমরা আজকে আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। দেখতে পাচ্ছ মন্দিরের সম্মুখ ভাগটা এরকম দেখতে।
আর আমরা এখন মন্দিরে প্রবেশ করছি। আর মন্দিরে প্রবেশ করার ঠিক আগেই আমি তোমাদের দেখাবো এই যে মন্দিরের ডান দিকে এখানে রয়েছে একটি বাবা মহাদেবের শিবলিঙ্গ।
মন্দিরের গর্ভগৃহে প্রবেশ করতেই ডান দিকে রয়েছে মার্বেল পাথর দ্বারা নির্মিত একটি অপূর্ব সুন্দর মা শীতলা দেবীর বিগ্রহ। আর তার ঠিক পাশেই অর্থাৎ মন্দিরের একেবারে সম্মুখভাগে রয়েছে maa manasa দেবীর বিগ্রহ। এখানে maa manasa দেবীর বাঁ পাশে রয়েছে সতী বেহুলা আর ডান দিকে রয়েছে সতী সাবিত্রী। maa manasa দেবীর উপরে ডান দিকে রয়েছে মনসা দেবীর স্বামী ঋষি জরৎকারু ও বাঁ পাশে রয়েছে মনসা দেবীর পুত্র আস্তিক মণি। maa manasa দেবীর উপরে এখানে পঞ্চনাগ অধিষ্ঠিত রয়েছে। মায়ের এই সমগ্র মূর্তিটি মার্বেল পাথর দ্বারা নির্মিত। মায়ের গায়ের গহনা থেকে শুরু করে মায়ের মাথার চূড়া, নাকের নথ, চোখের মণি, ভুরু এই সমস্ত কিছুই স্বর্ণ দ্বারা তৈরি।
তো মন্দিরের ঠিক পাশে আমি এই জায়গাটায় আসলাম, মন্দিরের এই অংশটাই, কারণ এইখানে এই যে নাসরার এই জাগ্রত maa manasa মন্দির কবে প্রতিষ্ঠা হয়েছে সেটা কিন্তু এই মন্দিরের এইখানটায় লেখা রয়েছে। এই এখানে কি লেখা রয়েছে সেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি। শ্রী শ্রী maa manasa মন্দির, স্থাপিত সাল তেরোশো আটাত্তর। তারপর সেবায় লেখা রয়েছে বিশ্বজিৎ সাহা, আর এই যে রানাঘাট বলে লেখা রয়েছে। বাংলার তেরোশো আটাত্তর সালে এই মন্দিরটি প্রতিষ্ঠা হয়েছে।
রানাঘাট নাসরার এই জাগ্রত maa manasa মন্দিরের যিনি পূজারী আছেন সেই পূজারীর শরীরে আর একটু পরেই maa manasa দেবীর ভর আসবে। তোমরা আজকে এই ভিডিওতে সেই maa manasa দেবীর সেই ভরটা দেখতে পাবে। সেই সাথে ভর হয়ে যাওয়ার পর এই পূজারী maa manasa দেবীর কীভাবে পুজো করেন সেটা তোমরা দেখতে পাবে। আর তারপর আমরা এই মন্দিরে এই পূজারীর সাথে এবং এই মন্দিরের যেসব ভক্ত আছে তাদের মুখ থেকে এই maa manasa মন্দিরের maa manasa দেবীর কিছু মাহাত্ম্যের কথা জেনে নেব। তাহলে চলো আগে তোমরা এই maa manasa দেবীর ভর এবং maa manasa দেবীর পুজোটা দেখো।
বন্ধুরা, আমরা এখন রানাঘাট নাসরার এই জাগ্রত মা মনসা মন্দিরের ঠিক বাইরে এখানে দাঁড়িয়ে রয়েছি। এখানে একজন ভক্ত আছে, এই ভক্তর সাথে আমরা এই মন্দিরের কিছু মাহাত্ম্যের কথা জেনে নেব। নমস্কার, বলছি কি আপনার নামটা কি আছে?
হ্যাঁ, রূপালী সেনগুপ্ত।
রূপালী সেনগুপ্ত।
হুম, আমি আসছি হাওড়া থেকে।
আপনি কোথা থেকে আসছেন? আপনি কি এই মন্দিরে কোনো ভক্ত হিসেবে এসছেন বা এই এটা কি প্রথম না এর আগেও এসছেন?
হ্যাঁ হ্যাঁ, না আমি অনেকবার এসেছি।
অনেকবার এসছেন, মানে প্রথম,
হ্যাঁ অনেকবার, আমার মায়ের আমল থেকে প্রথম আসা আর কি। তারপরে বিয়ে হয়ে গেছে হাওড়ায়, কল্যাণীতে আমার বাপের বাড়ি।
মানে মায়ের আমল থেকে আসা, তাই তো?
আসা। হ্যাঁ হ্যাঁ, মা, হ্যাঁ আমার মা তো এখন মারা গেছেন, কিন্তু ওই কল্যাণী থেকে আমি আসতাম।
মাও এসছে তাহলে আপনার? আচ্ছা,
তারপরে বিয়ে হয়েছে হাওড়া, হাওড়া থেকেও এখনো মোটামুটি আসি, আসা হয়।
আসছেন। তা প্রথম তাও মানে কত বছর আগে এসছেন সেটা বলতে পারবেন? তাও
এসে কত বছর তাও তার তো আজ না দশ বছর এমনি
মেয়ের বয়স হয়ে গেলো তোমার ছাব্বিশ বছর, তার আগে থেকে তাহলে ধরে নাও না।
ছাব্বিশ বছর, আমি ছাব্বিশ বছর ধরে নিচ্ছি। আমি ছাব্বিশ বছর তার তুমি ছোটোবেলা দিয়ে এসেছো আমার
হুম, ছোটোর থেকেই আমি আসি এখানে
ছোটোর
আমার
মোটামুটি।
থেকে আসছেন, মানে ও
হ্যাঁ
দশ বছর কি বা
মানে আপনার হাজবেন্ড বলছে ছাব্বিশ বছর ধরে আসছেন, তাহলে ছাব্বিশ বছর ধরে
হ্যাঁ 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 হ্যাঁ,
আগে
আপনি আপনারা এসছেন,
তার আগে, আরো
তার
তারও আগের থেকে আসছেন।
তার আগে থেকে আসি।
আচ্ছা, এই মন্দিরটা আপনি কিভাবে জানলেন এই মন্দিরের ব্যাপারে প্রথম? মানে
প্রথম আমার মায়ের থেকে আসতাম, মা নিয়ে আসতো, তার থেকে আসতাম।
আচ্ছা আচ্ছা
আর এই মন্দিরটার ব্যাপারে অনেক আর কি, আমরা এসে অনেক উপকার পেয়েছি, অনেক কিছু ইয়ে হয়েছে
আচ্ছা, এই মন্দিরে এসে ভক্তদের কি উপকার হয় আর আপনাদের কি উপকার হয়েছে?
আমাদের। তো আমার দাদার চাকরি থেকে শুরু করে আমাদের এই মেয়েদের অসুখ বিসুখ বলুন, বা আমরা যে সুস্থ ছিলাম না, যে অসুস্থ থেকে এই মায়ের কাছে এসেই সব কিছু, তারপরে আমার স্বামীর আগে বিয়ে হলো যে আমার দেখাশোনা এই মন্দির থেকেই সব কথাবার্তা বলে সব কিছু আর কি।
ঠিক আছে।
মানে আপনাদের মানে পারিবারিক যে কোনো সমস্যা বলুন, শারীরিক সমস্যা, সমস্ত কিছু এখান থেকে ঠিক হয়েছে।
হুম হুম সমস্যা বলি, হ্যাঁ হ্যাঁ সব কিছু এখান থেকে ঠিক হয়েছে।
আচ্ছা, এই মন্দির আপনার দাদার চাকরি এখান থেকে হয়েছে।
আমার দাদার চাকরিও এখান থেকেই হয়েছে। হ্যাঁ, তারপরে আর এক ভক্তবৃন্দাও আসতেন, ওনারও সেই মাথার খিলু উড়ে গেছিলেন, তারও কিন্তু এই মন্দিরটা তখন পাকা ছিল না, তখন তো মাটির ইয়ে বেড়া ছিল।
আচ্ছা,
তখন থেকেই এই মন্দির আর কি ওনার ওই যখন খিলুটা উড়েছিল সেই এই এই মন্দির থেকে এসেই ওনার ওটা কিন্তু ঠিক হয়েছিল।
কি হয়েছিল সমস্যাটা বুঝলাম না।
ওই অ্যাক্সিডেন্ট হয়েছিল।
অ্যাক্সিডেন্ট হয়েছিল?
হ্যাঁ, সেই বাইকে যাচ্ছিলেন, উনি ডাক্তার ছিলেন, উনি দাঁতের ডাক্তার ছিলেন, উনি এখনো পর্যন্ত আসেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনার সম্পর্কে কি হয় বললেন?
আমাদের আর কি ভক্তবৃন্দাই হবে আর কি।
আচ্ছা
সব আসতাম কল্যাণী কাঁচরাপাড়া থেকে, ওই রকমই আর কি এসে ওনার যে আমরা শুনেছিলাম আমাদের সাথে আসতাম, তখন ওনার এই মাথার ইয়েটাও আর কি বাইকেই অ্যাক্সিডেন্ট হয়েছিল, ইয়ে হয়ে যাওয়ার পরে আর কি উড়ে গেছিলো। কিন্তু এই মন্দিরটা তখন ইয়ে ছিল আর কি, পাকা ছিল না, কিন্তু তো আস্তে আস্তে উনি আর কি এই কাজ হয়েছিল বলে বা উনি বেঁচে এসেছিলেন বলে এই মন্দির
আচ্ছা,
মন্দিরটা অল্প হয়েছে।
আর কি পাকা পুরো প্রতিষ্ঠানে উনি কিছু খরচ দিয়েছেন।
মানে মানে অ্যাক্সিডেন্ট, মানে যার অ্যাক্সিডেন্ট হয়েছিল তিনি সুস্থ
হ্যাঁ হ্যাঁ
সেই করে
হয়েছেন দেখে তিনি এই মন্দিরটা করে দিয়েছে অনেকটা।
সুস্থ হয়েছেন, হ্যাঁ অনেক, হ্যাঁ অনেকটাই।
আচ্ছা, তা আর মানে অনেক তাহলে সমস্যাই ঠিক হচ্ছে।
হুম হুম
এই মন্দিরটা তাহলে কত বছর আগে তাও প্রথম প্রতিষ্ঠিত হয়েছিল?
ওই তো উনি
লেখা লেখাই আছে।
তেরোশো আটাত্তর
তেরোশো আটাত্তর, হ্যাঁ হুম হ্যাঁ
তেরোশো আটাত্তর সালে, বাংলা তেরোশো আটাত্তর সালে, মানে আনুমানিক প্রায় চুয়ান্ন বছর আগে প্রতিষ্ঠা হয়েছে।
চুয়ান্ন বছর আগে
আর এই মন্দিরটা তাহলে কোন দিন কোন দিন খোলা থাকে?
বৃহস্পতিবার আর রোববার বাণী বসে।
বৃহস্পতিবার আর রবিবার, আর অন্যান্য দিন পুরো বন্ধ।
হ্যাঁ বাণী বন্ধ, বন্ধ বলতে পুজো হয় আর কি, বাণীটা হয় না। আমাদের যে বাণী হয় এটা, এটা আর
আচ্ছা,
ভর ভর
কি ভর যে বাণী হয় সেটা, হ্যাঁ ভর আসে, বাণী হয়।
ও ভর আসে তাই তো? ভরটা কার আসে এখানে?
ওই যে যিনি বসেন আর কি পূজারি সেই।
যিনি পূজারী তাই তো? আচ্ছা, ওনার ভর আসে।
হুম
আচ্ছা, মানে ভর আসলে কি হয়, মানে কেমন হয় ভরটা?
সেরকম উনি পুজো করতে করতে ভর হয়ে গেলেন, ভর হয়ে যাওয়ার পরে সব বাণীতে আবার সবাইকে ডাকেন এক এক করে, যেখান যেখান জায়গা থেকে, ধরুন কল্যাণী থেকে আসলো, কাঁচরাপাড়া থেকে আসলো, হালি শহর থেকে এলো, যে যেখান থেকে আসে, বা আমি সালকিয়া থেকে আসি, সালকিয়া থেকে, তাই উনি ওখান থেকেই ভক্ত ডাকেন, আমরা গিয়ে বসে
সে ঠিক বলে দেবে, ঘরে বলে দেবে,
আচ্ছা, উনি মানে কারো কোনো সমস্যা হলে সেগুলো কি প্রতিকার আছে বলে দিতে পারে।
হ্যাঁ হুম প্রতিকার আছে বলে দিতে পারে। তার ওষুধও দেন, জল আছে, জল পোড়া আছে, হ্যাঁ দুটোর সময় ওনার, হ্যাঁ পুজো করে ওই ভর বসে দেন।
আচ্ছা আচ্ছা, ভরটা তাও কখন আসে? দুপুর দুটোর সময় ভরটা আসে। আচ্ছা আচ্ছা, আপনি কি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান? ভক্তরা এখানে তো আসতে চাবে তাহলে এই ভিডিও দেখে, তাহলে কি বলতে চান ভক্তদের উদ্দেশ্যে?
ভক্ত আসলে তো খুবই উপকার, এখানে আসলে কেউ আর কি উপকার ছাড়া ফিরে যাবেন না।
খালি হাতে ফেরে না তাই তো?
হ্যাঁ খালি হাতে ফেরে না, কিছু যাই ওনার সমস্যা থাকুক সেই সমস্যা থেকে আর কি সমাধান হবে।
নিয়ে যাবে, নিয়ে
এবার তো অসুখ বিসুখ হলে তো ডাক্তার সবাইকেই দেখাতে হয়, তার থেকেও আর কি এখানে কিছুটা তো সমস্যাটা মিটবে।
বৃষ্টি আসছে।
আচ্ছা।
বন্ধুরা, আমরা এখন উত্তর নাসরা মনসা বাড়ির যে মেন পূজারি, সেই মেন পূজারির সাথে কথা বলে নেব। নমস্কার। বলছি কি, এই যে নাসরার এই যে মনসা বাড়ি, এই মনসা বাড়ির তো অনেক নাম শুনেছি আমি ছোটবেলার থেকে। তা এই মনসা বাড়ির কি মাহাত্ম্য আছে মায়ের, যদি দুটো একটা কথা বল সেই ব্যাপারে।
ব্যাপার হচ্ছে এই মন্দিরটা প্রতিষ্ঠা হয়েছে ধরো বাহান্ন বছর, বাহান্ন বছর মন্দিরটা প্রতিষ্ঠিত আছে।
বাহান্ন বছর হয়ে গেছে। আচ্ছা।
এই মন্দিরটা ছোটবেলা আমার যখন বয়স ছিল তখন নাকি চোদ্দ পনেরো বছর বয়স, তখন থেকেই আমি মায়ের পুজো করি এবং মায়ের পুজো করে আজকে এই পুজো করতে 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 আমি আজ বেড়ার ঘর ছিল, বেড়ার ঘর থেকে টিনের ঘর হলো, টিনের ঘর থেকে কাদার গাঁথনি হলো, কাদা গাঁথনি ঘর থেকে তারপরে ছাদ হলো, ছাদ হওয়ার পরে তারপরে পাঁচজন ভক্তরা আসলো, ভক্তরা এসে মন্দিরে আসে, উপকার কি পায় না পায় আমি বলতে পারি না।
হ্যাঁ। আচ্ছা।
তারা এসে মায়ের মন্দির আজকে এই একটা নাট মন্দির, তারপরে উপরে একটা নাট মন্দির, নাট মন্দির আমেরিকা ভক্ত করে দিয়েছে। আর এই নতুন করে এই মন্দিরটা একুশ সালে হয়েছে। এই মন্দিরটা দুই হাজার একুশ সালে হয়েছে মন্দিরটা।
আচ্ছা, দু হাজার একুশ সালে হয়েছে।
একুশ সালে মা প্রতিষ্ঠা হয়েছে পাথরের মূর্তি, আগে ছিল মাটির মূর্তি।
আচ্ছা।
তখন তারপরে ওই লকডাউনের মধ্যে মন্দিরটা সারা সারা করানো হলো। তারপরে মা বললো যে আমাকে মাটির মূর্তি আমাকে বাদ দিয়ে আমাকে তুমি পাথরের মূর্তি বসাও। তখন এই সমস্ত ভক্তদের কাছ থেকে ভিক্ষা নিয়ে এই পাথরের মূর্তি মাকে স্থাপিত করা হলো।
আচ্ছা, বলছি প্রথম মানে এই মাকে কি আপনি স্বপ্নে পেয়েছিলেন নাকি এমনি কোনো
হ্যাঁ, ঘুমের ঘরে স্বপ্নে মা পেয়েছে। এগুলো তো বলতে, এগুলো বলতে নেই তো, এগুলো বলতে নেই, গোপন জিনিস।
স্বপ্নে পেয়েছিলেন, তাই? আচ্ছা, মানে তাহলে এই মনসা মন্দির বললেন একজন ভক্ত দিয়েছে, না এটা মানে মন্দিরটা শুনেছিলাম এক- আচ্ছা।
না, বাড়িটা এটা আমাদের বাড়ি, আমার নিজস্ব বাড়ি।
আচ্ছা,
মানে এই বাড়ির মধ্যে আমরা বাড়ির মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠা করেছি।
ঠাকুরকে প্রতিষ্ঠা করেছেন।
তারপরে আস্তে আস্তে আহ এই যা দেখেছো এখন এটা এইভাবেই করে আছে, এখন আছে বর্তমানে।
আচ্ছা, এই যে এই মায়ের মন্দিরে এসে ভক্তরা তো শুনেছি অনেক উপকার পায়, অনেক রকম সমস্যা, কি কি সমস্যার প্রতিকার হচ্ছে, কি কি ঠিক হচ্ছে?
না, সেটা তো বাবু আমি বলতে পারছি না। মানুষের মানুষের কি কি মনোবাসনা কামনা নিয়ে কে কি বাসনা নিয়ে আসে আমি তা তো বলতে পারছি না।
না, প্রায় সমস্ত কিছুই কি ঠিক?
তবে অনেকে আসে ছেলে পেলে, যার হয় না ছেলে পেলে, ছেলে পেলে এখানে আসে হচ্ছে, কারোর বিয়ে হয় না, কারোর বিয়ে হচ্ছে, কথা বলে তো অনেক অনেক বাসনা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ মন্দিরে এখন আসছে। এখন কার বাসনা কার আকাঙ্ক্ষা কিভাবে কি পূর্ণ হচ্ছে না হচ্ছে সেটা আমি বলতে পারছি না, সেটা maa manasa নিজেই জানেন।
আচ্ছা।
এই পর্যন্ত মানে এইভাবেই চলছে, কথা বলে তো এই হলো কথা।
হ্যাঁ হ্যাঁ। আর এই মন্দিরে মানে এই মন্দিরটা কোন দিন কোন দিন খোলে, না প্রতিদিনই পুজো হয়?
প্রতিদিন মন্দির খোলা হয়, প্রতিদিন পুজো হয়, প্রতিদিন রাধা গোবিন্দের ভোগ হয়।
আচ্ছা।
আমরা প্রসাদ ভুজি, প্রসাদ খাই আমরা, আমার ছেলে, আমার বউ, আমার আমি নিজে আমরা প্রসাদ ভুজি।
আচ্ছা।
তাতে প্রতিদিনই ভোগ হয়, প্রসাদ হয়। আর বিশেষবার রবিবার দিন মায়ের পুজো হয়, রোজই পুজো হয়।
আচ্ছা।
আর বৈশাখ মাসে বড় উৎসব হয় মায়ের।
আর এই শ্রাবণ মাসে সংক্রান্তিতে মায়ের ঘরেও পূজা হয়।
আচ্ছা, মানে দুপুরে মানে মানে বিশেষ পুজোটা কখন হয়? মানে দিনে একটা তো বিশেষ পুজো হয়।
দুপুরে দিনে সেটা দিনের বেলা পুজো ধরো সাড়ে এগারোটা, মানে দৈনন্দিন পুজো হয় এগারোটা সাড়ে এগারোটার সময়।
হ্যাঁ, সেটা কত সময় কর? আচ্ছা।
আর এমনি এই যে বৃহস্পতিবার দিন পুজোটা হয়, এই পুজোটা দেখে গেলে আজকে
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, এই পুজোটা আজকে দেখলাম। এটা মানে কোন টাইমের থেকে শুরু হয়?
এটা বারোটার সময়, বারোটার থেকে আরম্ভ হয়,
দেড়টা, বারোটা থেকে শুরু হয়। আচ্ছা।
একদম তিনটে সাড়ে তিনটে চারটে পর্যন্ত চলে।
আচ্ছা, আপনি কি ভক্তদের উদ্দেশ্যে কিছু বলতে চান? অনেকে তো আসতে চায় এখানে।
তারা আসতে চায়, তারা মার মার কাছে আসবে। মার কাছে এসে যদি তারা যদি মার কাছ থেকে অনুমতি আদেশে তারা যদি উপকার পায়, আমি আসতে কেন না না করবো? অথবা আসতে আমি তাদের না করবো না, তারা নিশ্চয়ই আসবে, কেন আসবে না?
আচ্ছা, তাহলে এখানে শারীরিক সমস্যা থেকে শুরু করে মানসিক সমস্যা, তারপর পারিবারিক সমস্যা, সবকিছুই ঠিক।
সবকিছুই বিশ্বাস বিশ্বাস ভক্তি থাকলে সমস্ত বাসনাই পূর্ণ মা করে দেয়।
হ্যাঁ। আচ্ছা, এখানে ভক্তরা আসছে আপনার কাছে, মায়ের কাছে মানে পুজো দিচ্ছে। পুজো দেওয়ার পর আপনি এখান থেকে কি দেন ভক্তদের?
আশীর্বাদ ফুল, ঠাকুরের আশীর্বাদ ফুল, আর ঠাকুরের চরণামৃত, ঠাকুরের আহ মায়ের ঘটের জল, এই সমস্ত দিই।
আশীর্বাদ ফুল আর জল।
কি বলছি কথা বলা?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আশীর্বাদ ফুল, মায়ের ঘটের জল, এই এই দিচ্ছি।
আচ্ছা, আর এখানে কি মানে কোনো দাবি দেওয়া আছে? দেখা গেলো ভক্তরা যা দেবে তাই, নাকি আপনাদের কোনো দাবি দেওয়া আছে?
দায় যাবে দাবি নেয়। উৎসব যখন হয় তখন ভক্তদের কাছ থেকে ভিক্ষা চাই, যাতে উৎসবটা যাতে করা যায়।
আচ্ছা। আচ্ছা।
অথবা দশ বারো দিন উৎসব হয় তো গান বাজনা হয়, ভক্তদের কাছ থেকে ভিক্ষা চাই এবং ভক্তদের কাছ থেকেই তারা যা দেয় এই দিয়েই ভগবানের উৎসব করে।
আচ্ছা। আর এখানে যদি কেউ ভোগ মানে পুজো দিতে চায়, তাহলে কি তারা নিজে এসে পুজো দিতে পারবে, না আপনি পুজো দিবেন?
না, পুজো দিই এখানে, এখানে যে পুজো দিতে আসে তাকে একটা পুরোহিত ব্রাহ্মণ তো লাগবে।
আচ্ছা আচ্ছা।
ব্রাহ্মণ খুঁজতে আমি সেই যে পুজো নিয়ে আসে, তাহলে আমি তাকে পুজো পুজো দিয়ে দেবো।
আচ্ছা। আচ্ছা, ঠিক আছে।
সকালে তাকে মঞ্জুরি দিয়ে দেবো, সব দিয়ে দেবো, যেরকম করি সবাই প্রত্যেকের জন্য কথা।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ।